তোমার এই ঠোঁটের হাসি দেখলে আমি পাগল।
কি? আচ্ছা ঠিক আছে। আমার সব ভালোবাসাগুলো শুধু তোমার জন্য।
আমি তো এই জন্য তোমার কাছে আসি।
বাহ, অনেক সুন্দর।
কে
আই, সুর ধরছি, সুর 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 সুর।
এই কে সুর?
আই চুপ চুপ।
কে সুর?
আরোহী, কি হইছে ভাবি? সুর ধরছি, সুর সুর।
এই যে কে সুর?
তখন না করলেন না, আমি এতক্ষণ বেশি করি নাই, অল্প একটু করছি।
তাহলে ঠিক, ওইদিক যান, ওইদিক যান, ওইদিক যান। আয় আসো, এদিক আসো। সব সব বাতাস কর, ঠিক উন্নতে বাতাস কর, শাড়ি না শুনলে বাতাস কর।
আরে শোনো, আমার বাড়িতে কেউ নাই বুঝছো, তুমি আর আমি, আর আমার একটা যাও আছে,
বাড়িতে কেউ না, সে তো বেড়াই দেখবো না।
ওই মনে হয় গেছে। আর দরজা তো মারাই, আসবো কিভাবে? আমরা তো ঢুকছি পিছন দরজা দিয়ে, সামনে দরজা দিয়ে তার ঢুকি নাই যে ও দেখ।
শোনো, স্বামী তো বাইরে থাকে বুঝছো, প্রতিদিন মনে করো যাই আমি আইয়া আইয়া সব
আচ্ছা ঠিক আছে,
সেই সুন্দর লাগতেছে, আমি পাগল হয়ে যেতেছি। আমার দেখলেই তো আমি পাগল হয়ে।
তোমার আদর ভালোবাসায় তো আমি আরো পাগল হইতেছি।
আরে খালি ওটা তুলে খালি তুলে আইসে একটু দেখতে একটু দেখতে দিবা না?
দেখতেই তো আছো,
না, এটা ভালো করে দেখি ফেলাই দেওয়া। আরে আল্লাহ, সুন্দর লাগে তোমার, বুঝো না?
বুঝি,
তাইলে দেখতে দিবা না?
দেখতেই তো আছো, একেবারে কি ফালাই যাবো
হ্যাঁ, এই ঘরের রুম কি কেউ আছে আর তুমি আর ছাড়া?
না? আর রুমে কেউ নাই, তুমি আর আমি ছাড়া, কিন্তু কেমন একটা লজ্জা লাগে না?
তাহলে তুমি আমার ভালোবাসো না বুঝছি,
না না, আমি তোমার অনেক অনেক ভালোবাসি।
তাইলে
আচ্ছা ঠিক আছে।
তোমার এই হাসি দেখে তো আমি পাগল হয়ে গেছি সত্যি।
ও
তোমার এই ঠোঁটের হাসি দেখলে আমি পাগল।
কি? আচ্ছা ঠিক আছে।
আবার তোমার ওই ননদ আসতে পারে,
ননদ না তো, ওটা আমার যাও।
যাও যাও।
আজকে তোমার যে সুখ দিমু গো, তুমি এই সুখের সুখে তো তোমার স্বামীর তুমি ভুলে যাবা।
আরে হ্যাঁ রে, ভুলার জন্যই তো আমি তোমার সাথে রিলেশন করছি।
হুম,
আমার সব ভালোবাসাগুলো শুধু তোমার জন্য।
আমি তো এই জন্য তোমার কাছে আসছি।
বাহ, অনেক সুন্দর।
কে
হাই, চোর ধরছি, চোর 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 চোর।
এই এই কে সুর?
আই চুপ চুপ।
কে সুর?
আরোহী, চোর ধরছি, চোর
কি হয়েছে ভাবি?
এই যে কে সুর?
চোর
আমি সুর না,
চুরি তো তুমি। আরোহী, চোর ধরছি, এই ধর।
চোর কি চুরি করতে আইছেন? কি চুরি করতে আইছেন
না আমি সুর না তো, আমি সুর হইতে যাব কে?
তাহলে?
তুমি না আমারে নিয়ে আইছো।
এই চুপ, তুমি চোর, তুমি আমার রুমে ঢুকছো কি ভাই? হ্যাঁ,
দেখো তোমার আমি এত ভালোবাসি আর তুমি এইসব কথা বলতেছ।
শুনেন ভাবি, ও চোর না কি সেটা কিন্তু আমি জানি, বুঝতে পারছেন?
তার মানে তুমি কি জানো ও তো চুরি।
তাই ও চোর। এ তুমি চোর
না না আমি শুন না তো, আমি তোমার ভালোবাসি না।
হইছে? আর নাটক করেন না ভাবি, ভালোই ভালো স্বীকার করেন দুইজন এখানে কি করতেছেন, না হয় কিন্তু আমার কাছে প্রমাণ আছে, আমি সোজা সবাইকে দেখাই দিব।
তুই কি সবাইকে দেখাই দিবি? তোর জামাই ঢাকায় থাকে আর আমার জামাই বাহিরে থাকে দেখে তুই আমার এই বাড়ি থেকে খেদা বসাইতেছস? আমার এই বাসা থেকে সরাই দিলেই তুই সব সম্পত্তির মালিক হবার পারস না?
আপনি এই মুহূর্তে যেটা ভাবতেছেন সেটাই ভাবেন, সেটা আমার দেখার বিষয় না। কিন্তু আপনারা যেহেতু এই কাজটা করছেন, আমি এক্ষুনি লোক ডাক দিতেছি। এ কই কোথায় আইছেন গো?
এই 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 আরোহী, আর চুপ চুপ, এই চুপ, বসে কথা।
আহেন গো, আহেন, এদিকে আহেন। কি
আরোহী, আসলে তুই আমার ভুল বুঝিস না, আসলে এসব কোনো কিছুই করি নাই।
তা তো আমি দেখলাম নিজের চোখে। শালার ভাবি, আমার চোখ ফাঁকি দিয়া তুমি বয়ফ্রেন্ডের সাথে ফষ্টি নষ্টি করো প্রত্যেক দিন, আমি জানি না। আজকে তো তোমার হাতে নাতে ঠিকই ধরবো। আর এই যে এইটা, এইটা দিয়েই ধরবো, দেখো আমি কি করি। থাক থাক, করিস না। ভিডিও তো অন করেই দিছি, দেখি আজকে কিভাবে রঙ্গলীলা করো। কারণ এই দেখেন, এটা কি জানেন?
এখন এটা কি করব? ভাইরাল করে দিব।
না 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 বোন, ভাইরাল করে দিস না, তুই যা কবি আমি তাই শুনবি।
আমি যা কমু তাই শুনবেন?
হ্যাঁ বল, কি বলবি বল।
এতক্ষণ কি করতেছিলেন?
এতক্ষণ যা কিছু করলাম তা তো তুই মোবাইলে দেখবারই পারছিস।
তাইলে বুঝতেই তো পারতেছেন আমার জামাইও তো নাই, তাহলে আমি এখন কি চাইতে পারি এই মুহূর্তে?
দেখো একটু চাই।
বুঝো নাই?
আপনারও একই অবস্থা।
একই অবস্থা। এখন রাজি হও দুইজনে, নাহলে আমি এখনই ভাইরাল করে দেব।
এই আপা শুনেন শুনেন, পরে আমার কোনো বিপদ হইব না তো?
কোনো বিপদ হইব না, আমি আছি না।
বিপদ বিপদ হইব না? ঠিক আছে, আমি যাচ্ছি।
হুম, তাহলে আপনি পাহারা দেন। হ্যাঁ
না না, আমি পাহারা দিতে পারবো না।
হ্যাঁ, এতক্ষণ না করলেন,
না, আমি এতক্ষণ বেশি করি নাই, অল্প একটু করছি, দুইজন একসাথে।
তাহলে ঠিক আছে আমি ভাইরাল করে দিই।
না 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 না, তুই এমন দেখবো আমি এমন দেখবো, তোরটা কোনো সমস্যা নেই।
না, আমি আমারটার ভাগ কাউরে দিই না। হুম, ওইদিক যান, ওইদিক যান, ওইদিক যান। আর আসো, এদিক আসো, সবাই আসো। বাতাস কর, ঠিক অন্য বাতাস কর, শাড়ির আঁচল দিয়ে বাতাস কর।
ভাবি,
ভাই আমাকে না,
তুমি এবার থেকে? আমি চাইছিলাম ভাবির সাথে একটু কথা বলার জন্য। ভাবি কি চলতেছে তোমার?
তার আগে তুমি বলো ভাবির সাথে কি কথা?
ভাবির সাথে আজকে তোমার আজকে গরম ই না বিবাহ বার্ষিকী, আমি ভাবির সাথে প্ল্যান করে আজকে তোমার একটা সারপ্রাইজ দেওয়ার জন্য আসছি। তুমি এসে আমার এত বড় সারপ্রাইজ দিলা।
না, বিশেষ করো আমি এখানে এসে ফাইসা গেছি, ওনারা দুজন আমার
এই স্টপ, আরেকটা কথা বলবো না, তুমি হাসিয়ে গেছো। ভাবি, তোমারে আমি আমার মায়ের চোখে দেখতাম, আর সে তুমি আমার বউরে নিয়ে এসে এরকম একটা পাপের রাস্তায়।
ভাইয়া, আরে ভাই শোনো, আমি আসলে তোমার বউরে নিয়ে আসি নাই। এই দেখো তোমার বউ, আমি যে যে ভাইয়ারে নিয়ে আসছিলাম।
আরে
স্টপ, আরেকটা কথা বলবো না তোমরা। তোমাদের কোনো কথা আমি শুনতে চাইতেছি না।
তুমি আমার ভুল বুঝো।
যে ভাবিরা আমি আমার মায়ের চোখে দেখতাম, সেই ভাবি আমার বউরে নিয়ে এই সমস্ত নোংরা কাজে ফেলাই দিতে পারে।
ভাইয়া
আর শোন, তোর এত বিশ্বাস করতাম আমি, তুই আমার বিশ্বাসের মুখে এইভাবে চুনকালি মারবি এটা আমি কোনোদিন চিন্তা করিনি। কাউরে ক্ষমা করবো না, কাউরে ক্ষমা করবো না।
শোনাও, তুমি আমার ভুল বুঝো না,
আমি আমি এখন যাই।
তোমাদের জন্য এরকম। এই আচ্ছা ভাবি, আমি কই কি শুনেন, আমি কই কি যাই হোক, দুইটাই তো ভাগছে, মো মাঝখানে তো ফাইসা গেছি আমরা দুইজন, ঝগড়াঝাটি না করে একটা মীমাংসা করি।
আজকে তোর জন্য সমস্যা, তুই যদি ভিডিওটা না করতি।
একটা কাজ করো, তুমি যাও, আমি আমার জামাইটা দিয়ে পটাই মটাই পারি তুমি কোনো কিছু দিয়ে নাকি।
আচ্ছা ঠিক আছে, যা। আচ্ছা।
জায়গা তাহলে।